Eastern Bank থেকে আবারও একটি নতুন করে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। পেজটিতে পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। ট্রেনিং অফিসারে এখানে কন্ট্যাক্ট সেন্টারে লোক নেওয়া হবে। কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না। যদি পড়াশোনার বিষয়টি ঠিকঠাক থাকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে হবে। অনলাইন ব্যতীত আপনি আবেদনটি করতে পারবেন না। আপনি যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কারো যদি কোনো বিষয়ে জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন। এখানে শুধুমাত্র একটি ক্যাটাগরিতে লোক নেওয়া হবে, ট্রেনিং অফিসারে। যেহেতু কোনো ধরনের কোনো অভিজ্ঞতা লাগছে না, এখানে যদি আপনার কোয়ালিফিকেশনের বিষয়টি যদি ঠিকঠাক থাকে অ্যাপ্লাই করতে পারবেন। যেখানে বলা হচ্ছে যে গ্র্যাজুয়েশন মিনিমাম সিজিপিএ আউট অফ 4-এর মধ্যে 3, মানে আপনার 4 স্কেলের মধ্যে 3 থাকতে হবে এখানে অ্যাপ্লাই করার জন্য। এবং সেই সাথে আপনার যদি 6 মাসের যদি এক্সপিরিয়েন্স থাকে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার যদি কোনো ধরনের কোনো এক্সপিরিয়েন্স নাও থাকে তারপরেও কিন্তু এখানে আপনি অ্যাপ্লাই করতে পারছেন। Job location Gulshan, Dhaka. এছাড়াও কিন্তু এখানে যদি আপনার জবটি হয় আপনাকে স্যালারি দেওয়া হবে 28,000 টাকা এবং ব্যাংকের যে নীতিমালা রয়েছে সেই নীতিমালা অনুযায়ী আপনি আপনার আদার যে বেনিফিটগুলো রয়েছে সেগুলো পেয়ে যাবেন। বর্তমানে এই সার্কুলারটি running রয়েছে, আপনি চাইলে এখন থেকে কিন্তু অ্যাপ্লাইটি করতে পারছেন। আপনি যদি বেটার অ্যাপ্লাই পেতে চান এবং ইস্টার্ন ব্যাংকের অ্যাপ্লাই যদি বেটার না হয়, প্রপারলি যদি অ্যাপ্লাইটি না হয়, তাহলে কিন্তু আপনি ডাক কখনোই পাবেন না। আপনি যদি বেটার অ্যাপ্লাই পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আবেদনের শেষ তারিখ অক্টোবর 10, 2023, আগামী মাসের 10 তারিখের মধ্যে কিন্তু আবেদনটি করে শেষ করতে হবে এবং আবেদনটি অনলাইনের মাধ্যমেই করতে হবে। এছাড়াও সবসময় যদি ব্যাংকের সার্কুলারগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে পেতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সেই সাথে ফেসবুক পেজটি ফলো দিয়ে দিন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।